হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার নশো তেরো টাকা, যেটা পয়লা মার্চ থেকে কার্যকর হয়েছে। পয়লা মার্চ থেকে দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে ছ টাকার মতো বাড়ানো হয়েছে। তো আসলে এবার জেনে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা পয়লা মার্চ থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে দু হাজার একশো তিপ্পান্ন টাকা নতুন দাম, বাঁকুড়া এক হাজার নশো তিরিশ টাকা পঞ্চাশ, বীরভূমে এক হাজার নশো সাতষট্টি টাকা, কোচবিহারে দু হাজার একশো একান্ন টাকা, দক্ষিণ দিনাজপুরে দু হাজার উনআশি, দার্জিলিংয়ে দু হাজার একশো পঁয়ষট্টি, হুগলিতে এক হাজার নশো কুড়ি, হাওড়া এক হাজার নশো আঠেরো টাকা, জলপাইগুড়িতে দু হাজার একশো ছাপ্পান্ন, ঝাড়গ্রামে এক হাজার আটশো ছিয়াত্তর টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে দু হাজার তিনশো বারো, মালদায় দু হাজার তিয়াত্তর টাকা পঞ্চাশ, মুর্শিদাবাদে এক হাজার নশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, নদিয়া এক হাজার নশো চোদ্দো, উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো তেরো, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার নশো একত্রিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো বাহাত্তর টাকা পঞ্চাশ, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ, পুরুলিয়া এক হাজার নশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো পঁচিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার উনআশি টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপান্ন টাকা পঞ্চাশ, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, এদিকে দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ, কলকাতায় আটশো উনত্রিশ টাকা, মালদায় নশো, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ, নদিয়ায় এবং উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম।